Hello everyone, আসসালামু আলাইকুম। Welcome back to my channel tasty cooking by Akhi. আজ আপনাদের সাথে নতুন একটা রেসিপি শেয়ার করব, সেটা হচ্ছে গরুর মাংসের শুটকি রান্না। আর গরুর মাংসের শুটকিটা আমার একান্তই অনেক বেশি পছন্দ, আর এটা পছন্দ করে না এমন মানুষ কমই আছে। অবশ্য এটা কিন্তু এখন করা হয় না, আগের দিনের মানুষ অনেক বেশি এটা খেত। প্রথমে আমাদের লাগবে হচ্ছে শুটকি। আমরা কিন্তু এখানে মাংসের শুটকি নিয়ে নিয়েছি, আর এই শুটকির ভিডিওটা কিন্তু আমার ইউটিউব চ্যানেলে আছে। আর এই শুটকিগুলো কিন্তু খুব ভালোভাবে শুকিয়ে নিয়েছিলাম, শুকিয়ে রেখে দিয়েছিলাম প্রায় 3-4 মাসের মতো। তারপর কিন্তু অনেক দিন পর আমি রান্না করে দেখাচ্ছি। আর এখানে কিন্তু আমি হচ্ছে এটাকে গরম পানিতে ভিজিয়ে রাখবো। আপনারা চাইলে কিন্তু সারা রাত ভিজিয়ে রাখতে পারেন, একদম যদি টাইম অনেক বেশি থাকে। যেহেতু আমাদের এত বেশি টাইম ছিল না, প্রায় 3 থেকে 4 ঘন্টার মতো কিন্তু আমি একেবারে ফুটন্ত গরম পানির মধ্যে কিন্তু ডুবিয়ে রেখেছিলাম। 3 থেকে 4 ঘন্টা পর আমি কিন্তু এটাকে পাটায় দিয়ে সেচে নিয়েছিলাম। আপনারা চাইলে কিন্তু এটা ব্লেন্ডার জারে কিন্তু ব্লেন্ড করে নিতে পারবেন। আমি কিন্তু সেচে নিয়েছিলাম, অবশ্যই ভিডিওটা কিন্তু আমি দেখাই নাই। এটাকে আমি রেখে দিব প্রায় 3 থেকে 4 ঘন্টা। 4 ঘন্টা পর আমি কিন্তু চুলায় একটা প্যান বসিয়ে দিয়েছি, আর এখানে দিয়ে দিচ্ছি হচ্ছে তেল। আমি এখানে 1/4 কাপ সয়াবিন তেল দিয়ে দিয়েছি। আর তেলটা যখন গরম হয়ে আসবে তখন এখানে দিয়ে দিচ্ছি হচ্ছে 3টা পেঁয়াজ কুচি, আর এখানে দিয়ে দিচ্ছে হচ্ছে এলাচ 6-7টার মতো, দারুচিনি 4-5 টুকরার মতো, আর এখানে তেজপাতা দিয়েছে হচ্ছে 3-4টার মতো। এখন আমি এইগুলাকে কিছুক্ষণ ভেজে নেব। 2 মিনিটের মতো পেঁয়াজটাকে ভেজে নেব। পেঁয়াজটাও ভাজা হয়ে যাবে, আর গরম মশলা থেকে কিন্তু খুব সুন্দর একটা সুঘ্রাণ বের হবে। এই যে দেখেন পেঁয়াজটাও কিন্তু ভাজা হয়ে গিয়েছে। আমি কিন্তু এখানে পরে আবার সরিষার তেল দিয়েছিলাম আরও 1/3 কাপ। তারপর এখানে দিয়ে দিয়েছে হচ্ছে রসুন বাটা আর আদা বাটা। এখানে আদা বাটা দিয়েছে হচ্ছে 1.5 টেবিল চামচ, রসুন বাটা দিয়েছে হচ্ছে 1 টেবিল চামচ। এখন আমি আদা রসুনটাকেও 1 থেকে 1.5 মিনিটের মতো ভেজে নেব, যতক্ষণ না পর্যন্ত এর থেকে কাঁচা গন্ধটা চলে যায়। আদা রসুন কিন্তু ভাজা হয়ে গিয়েছে। এখানে আমি এখন দিয়ে দিচ্ছি হচ্ছে কিছুটা পানি, যেন মশলাগুলো পুড়ে না যায়। পানিটা দেওয়ার পর আবার একটু নেড়ে চেড়ে মিশিয়ে নিয়েছি। তারপর এখানে দিয়ে দিচ্ছে হচ্ছে স্বাদ মতো লবণ, 1 চা চামচ জিরা বাটা, 1 টেবিল চামচ দিয়ে দিচ্ছে হচ্ছে মরিচের গুঁড়া, হাফ টেবিল চামচ দিয়ে দিচ্ছে হচ্ছে ধনিয়ার গুঁড়া, হাফ টেবিল চামচেরও বেশি দিয়েছে হচ্ছে হলুদের গুঁড়া।
তারপর এই মশলাটাকে কিন্তু খুব ভালোভাবে মিশিয়ে নিয়েছি। আর আমি কিন্তু এখানে হচ্ছে গরম মশলাও দিয়েছিলাম। দেওয়ার পর এখন মশলাটাকে ভালোভাবে মিশিয়ে তারপর কিন্তু আমি ঢাকনা দিয়ে ঢেকে এটাকে আমি কষিয়ে নিব প্রায় 8 থেকে 10 মিনিটের মতো। আর এই পর্যায়ে চুলার আঁচটা মিডিয়ামের চেয়ে নিচে রেখে মশলাটা খুব ভালোভাবে কষিয়ে নিতে হবে। দেখেন চারপাশ দিয়ে খুব সুন্দর তেল বের হয়ে গিয়েছে। আর এই পর্যায়ে কিন্তু মশলাটা আমাদের খুব ভালোভাবে কষানো হয়ে গিয়েছে। তারপর নেড়ে চেড়ে মিশিয়ে নিচ্ছি। মিশিয়ে নিয়ে তারপর আমরা যে মাংসটাকে ছেঁচে রেখেছিলাম সে মাংসের শুটকিটা এখানে দিয়ে দিচ্ছি। দেখেন আমি কিন্তু পাটার মধ্যে পিষে এরকম ঝুরা ঝুরা করে নিয়েছি। আপনারা চাইলে কিন্তু ব্লেন্ডার জারও কিন্তু এরকম ঝুরা ঝুরা করে নিতে পারেন। আর আমি কিন্তু এটাকে পাটায় ছেঁচেই করে নিয়েছিলাম। এটা ছেঁচা কিন্তু খুবই সুবিধা। তারপর আমি এই মশলার মধ্যে এটাকে ঢেলে দিয়ে দিচ্ছি। দিয়ে মশলার সাথে কিন্তু খুব ভালোভাবে এটাকে মিশিয়ে নিতে হবে। শুটকির সাথে মাংসটাকে খুব ভালোভাবে মিশিয়ে নিব। শুটকির সাথে কিন্তু মশলাটা খুব ভালোভাবে মিশিয়ে নিয়েছি। আর এখন ঢাকনা দিয়ে ঢেকে আমি শুটকিটাকে কষিয়ে নিব 3 থেকে 4 মিনিটের মতো। 3 থেকে 4 মিনিট পর আমি কিন্তু ঢাকনাটাকে উঠিয়ে নিব। ঢাকনাটাকে উঠিয়ে নিচ্ছি। উঠিয়ে কিন্তু এই শুটকিটা খুব ভালোভাবে কষানো হয়ে গিয়েছে। যেহেতু আমরা এখানে মাংসের শুটকি রান্না করব, তাই এখানে কিন্তু আমরা গরম পানি দিয়ে মাংসটাকে খুব ভালোভাবে কষিয়ে নেব। আর কষানোর পর দেখবেন যে অনেকটাই নরম হয়ে গিয়েছে। এখন এখানে দিয়ে দিচ্ছে হচ্ছে পানি। আর এই রান্নাটা অবশ্যই গরম পানি দিয়ে রান্না করার চেষ্টা করবেন। পানিটা দেওয়ার পর আবারও নেড়ে ছেড়ে মিশিয়ে নিচ্ছি। তারপর কিন্তু আমি ঢাকনা দিয়ে ঢেকে এটাকে কষিয়ে নিব প্রায় 10 থেকে 12 মিনিটের মতো। ঢাকনাটা দিয়ে আমি 10 থেকে 12 মিনিটের মতো কষিয়ে নিয়েছি। এই যে দেখেন এখন আমি ঢাকনাটাকে উঠিয়ে নিচ্ছি। এখন কিন্তু আমি নেড়ে ছেড়ে মিশিয়ে নিব। আর চুলার আঁচটা মিডিয়াম রেখে কিন্তু এই রান্নাটা করতে হবে বা মশলাটা কষিয়ে নিতে হবে। তারপর এখানে আমি দিয়ে দিচ্ছি হচ্ছে গরম মশলা হাফ টেবিল চামচ, আর এখানে দিয়ে দিচ্ছে হচ্ছে 2টা আস্ত রসুন, আর এখানে দিয়ে দিচ্ছে হচ্ছে 2টা আস্ত পেঁয়াজ।
রসুন আর পেঁয়াজটা দেওয়ার পর এখন কিন্তু আবারও আমি নেড়ে ছেড়ে মিশিয়ে নিচ্ছি। তারপর ঢাকনা দিয়ে ঢেকে আবারও কষিয়ে নেব 5 মিনিটের মতো। 5 মিনিট পর ঢাকনাটাকে উঠিয়ে এখন নেড়ে ছেড়ে দিচ্ছি। আর এই পর্যায়ে কিন্তু আমাদের শুটকিটা খুব ভালোভাবে কষানো হয়ে গিয়েছে। তারপর আবারও এখানে আমি গরম পানি দিয়ে দিচ্ছি হচ্ছে 2 কাপ। গরম পানিটা দিয়ে নেড়ে ছেড়ে এখন আমি আবারও রান্না করব প্রায় 10 থেকে 12 মিনিটের মতো। এখানে আমি গাছ থেকে পেরে বোম্বাই মরিচ দিয়েছি হচ্ছে 4টার মতো। আর এই বোম্বাই মরিচটা থেকে খুব সুন্দর একটা সুঘ্রাণ হয়। আর আমার যেহেতু জাল অনেক বেশি পছন্দ, তাই এটা দিলে কিন্তু খেতে আরও বেশি ভালো লাগে। 10 থেকে 12 মিনিট পর রান্না করার পর আমি ঢাকনাটাকে উঠিয়ে তারপর একটু নেড়ে চেড়ে দিচ্ছি। আবারও কিন্তু ঢাকনা দিয়ে ঢেকে আরও 7 থেকে 8 মিনিটের মতো রান্না করব। যেহেতু এটা গরুর মাংসের শুটকি, তাই রান্না করতে কিন্তু একটু টাইম লাগে, এটা একটু টাইম নিয়ে রান্না করতে হয়। তারপর কিন্তু আমি ঢাকনাটাকে উঠিয়ে নিচ্ছি। আর এই পর্যায়ে কিন্তু আমাদের রান্নাটা অলমোস্ট শেষ। আর আমি কিন্তু চুলাটা অফ করে দিয়েছি, এখন আমি সার্ভ করে নিচ্ছি। আর এই গরুর মাংসের শুটকিটা এত মজার খেতে, ছোটোবেলায় অনেক খেয়েছি কিন্তু এখন আর এটা এত বেশি খাওয়া হয় না। এটা কিন্তু আমার অনেক বেশি পছন্দ। আশা করছি এই রেসিপিটা আপনাদের কাছে খুবই ভালো লেগেছে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।